হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মফাদ। 32,000 প্রাথমিক চাকরি বাতিল মামলার আজকের আপডেট নিয়ে হাজির হয়েছি। 32,000 চাকরি বাতিল মামলা গত 21 তারিখে, 21শে আগস্টে কলকাতা হাইকোর্টে উঠেছিল। ডিভিশন বেঞ্চে, তপব্রত স্যারের বেঞ্চে এই কেস উঠে এবং অনেক দিন ধরে এই কেসের শুনানি চলছিল এবং এখনও রানিং শুনানি চলছে। আগামী শুনানি হবে 1 সেপ্টেম্বরে, 1 থেকে 2 তারিখের মধ্যে, এমনটাই সম্ভাবনা। সূত্র মারফত খবর, এই 32,000 চাকরি বাতিলের পথে, এমনটাই সূত্র মারফত খবর। 26,000 চাকরি যেমনটা বাতিল হয়েছে, এই প্রাথমিকের এই 32,000 চাকরিও বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা। এখানে প্রচুর দুর্নীতি রয়েছে, তো প্রচুর টাকার লেনদেন রয়েছে, সাদা খাতা দিয়ে চাকরি পাইয়েছে, এমনটা সূত্র মারফত খবর। দেখা যাক কী হয়।